আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের একটা জ্যাক গাড়ি ডেলিভারি হইতেছে। তো তার আগে আমি আপনাদেরকে বলি, আমাদের কিন্তু ক্যাম্পিং চালু, আপনারা জানেন। কোরবানি ঈদের দুদিন আগে কিন্তু একটি গাড়ি আমরা ফ্রি দিব, A C L K three second hand গাড়ি। তো ভিডিওগুলো যত শেয়ার করবেন, একশো শেয়ার করলে আপনি প্রতিযোগিতা আপনার এই নাম থাকবে, এরকম পঞ্চাশ জন নিব। প্রত্যেকটা ভিডিও একশো শেয়ার করতে হবে, করলে আপনার নামটা থাকবে। আর শেয়ার করে আমাদের পেজে মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, এটার প্রমাণ। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কোরবানি ঈদের দুদিন আগে লটারি করব। লটারিতে আপনি হয়ে যেতে পারেন একটি গাড়ির মালিক ফ্রিতে। ভিডিও শেয়ার করে, নতুন হলে ফলো দিয়ে মেম্বার হয়ে তারপরে শেয়ারগুলা করবেন, করার পর স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আর এখন তো মূলত হচ্ছে আমরা এই গাড়িটা ডেলিভারি করতেছি। এটা হচ্ছে একটি জ্যাক গাড়ি, ষোলো মডেলের জ্যাক গাড়িটা ডেলিভারি হবে। কোথায় হবে একটু সরাসরি গ্রাহকের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনি তো আমাদের কাছ থেকে গাড়িটা নিলেন, তো গাড়িটা পেয়ে আপনার কাছে কিরকম অনুভূতি?
জি।
গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে এবং গাড়িটা কি ভালো?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, Eshan motors ব্যবহার কিরকম? ব্যবহার কি ব্যবহার তো বেশি একটা ভালো না, মানে যা বলে স্ট্রেট কথাবার্তা বলে।
ভালোই, ভালো। না, ভালো। হ্যাঁ।
তো ভাইজান আপনি তো ভালো আছেন না? তো ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা ক্যাশ টাকা এই গাড়িটা নিল, ওনাদের আরও গাড়ি আছে এবং এই গাড়ি দিয়ে যেহেতু আরো দুই চারটা গাড়ি করতে পারে, সকলে দোয়া করি, সকলে বলি আমিন।
আমিন।
তো আপনারা যারা এরকম গাড়ি নিতে চান আপনারা অবশ্যই আমাদের Eshan motors চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটিতে। আঙ্কেল গাড়িটা কোথায় চলে যাবে?
মতিঝিল।
মতিঝিল, ঢাকা মতিঝিল চলে যাবে। তো এই ওনাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে আরও গাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের কিন্তু সেট কিন্তু কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ, আর মাত্র দুই তিন দিন বাকি আছে। এটা একটা ভিডিও করবো, মিলাদ পড়াবো, তো সবাই সাথে এবং পাশে থাকবেন। আর পাশাপাশি আমাদের এই যে ছোট গাড়ি, এই গাড়ি একটা এরকম গাড়ি একটা আমরা এই যারা ভিডিও শেয়ার করেন তাদেরকে আমরা একটা গাড়ি দিব লটারিতে ঈদের দুদিন আগে। আর এই গাড়িগুলো আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করি। ঈদের আগে আমরা একটা অফার দিচ্ছি, আপনার দুই লক্ষ টাকা ডিসকাউন্টে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন। মাত্র চার পিস গাড়ি আছে। হ্যাঁ, আর পাশাপাশি আপনারা যারা জ্যাক গাড়ি নিতে চান, জ্যাক গাড়ি আছে, এখানে একটি জ্যাক গাড়ি দেখতে পারতেছেন, এই গাড়িটা আপনারা নিতে পারেন, কমপ্লিট ঠিক এরকম হবে। আর এখানে আছে খাড়া কেবিনের এসিএল, এই গাড়িগুলোও নিতে পারেন। পাশাপাশি এখানে একটি জ্যাক গাড়ি আছে মাত্র পাঁচ লাখ টাকা, দুই হাজার নয়ের মডেলের গাড়ি, ক্যান্টার বডি করা, কাগজপত্র ফুল আপডেট পাবেন। কাগজপত্র এটা ফুল আপডেট পাবেন আপনার ক্যান্টার বডি মাত্র পাঁচ লক্ষ টাকা একদম। পাশাপাশি আপনারা এই যে ছাই কালারের এই জ্যাক গাড়িটা নিতে পারেন, এটা অরিজিনাল গাড়ি, আপনার অরিজিনাল কালার, অরিজিনাল সম্পূর্ণ সব কিছু ওকে আছে, কাগজপত্র ফুল আপডেট পাবেন। আপনারা এই গাড়িটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন চার লক্ষ টাকা জমা দিয়ে, বাকি চার লক্ষ টাকা আপনারা পনেরো মাসে পরিশোধ করতে পারবেন। আর হ্যান্ড ক্যাশে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এর পাশাপাশি আমাদের যে টিকিং এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এই যে দেখছেন, এটা কিন্তু আমরা রং করে দিলাম, রঙের কথা ছিল না, তারপর আমরা একটু ময়লা দেখা গেছে দেখে আমরা ফ্রিতে এই রংটা করে দিলাম। তো এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, ইনশাল্লাহ এটা রবিবার দিন ডেলিভারি হবে। আর পাশাপাশি এখানে এসিএল গাড়ি আছে, আপনারা এসিএল গাড়ি যারা নিতে চান, ইসুজু ইঞ্জিনিয়ার ক্যান্টার বডি, এই গাড়িগুলো নিতে পারবেন। যারা গাড়ি নিতে আগ্রহী আছেন এবং দ্রুত যারা গাড়ি নিতে চান নিতে পারেন। অল্প কিছু সংখ্যক গাড়ি আছে, কারণ আমরা যে অফার দিছি এই অফারের মাধ্যমে গাড়িগুলো সব শেষ হয়ে যাচ্ছে। যারা নিতে চান অতি দ্রুত আপনারা যোগাযোগ করেন, অন্যথায় আর গাড়ি কিন্তু শেষ, এই গাড়িটা চলে যাবে। আর ওখানে আপনার একটি কাভার ভ্যান গাড়ি আছে, দশ ফিট বডির কাভার ভ্যান গাড়ি। এই গাড়িটা আপনার দুই হাজার উনিশের মডেলের গাড়ি। এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা নিতে পারেন। এই গাড়িটা আপনারা যদি কিস্তিতে নিতে চান তাহলে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে, আর যদি ক্যাশ টাকা নিতে চান তাহলে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে। উনিশের মডেল, সাতটা চাকা নতুন আছে। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাবো, আপনারা দেখতে পারেন। এখানে আপনার এখানে একটি গাড়ি আছে যেটা আপনার এসিএল খাড়া কেবিন, এই গাড়িটা আপনারা নিতে পারেন। এটা আপনারা আড়াই লাখ তিন লাখ টাকা জমা দিয়ে। আর এর পাশাপাশি আপনার যে এখানে নয় ফিটের একটি এসিএল গাড়ি আছে, এই গাড়িটা আপনারা নিতে পারেন। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামের গাড়ি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম। যারা নেবেন কাগজপত্র ওকে থাকবে, চাকা ভালো থাকবে, ব্যাটারি নতুন থাকবে, সম্পূর্ণ রানিং অবস্থা, সম্পূর্ণ যা সব চেক করে দিয়ে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। তা আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।